লাইভটা স্টার্ট হয়ে গেছে। আমি ওয়েট করছি তোমাদের সবার জন্য যে তোমরা কখন আসবে আর আমাকে জয়েন করবে। তোমাদের জন্য আবার ইন্টারেস্টিং একটা আড্ডার ঠেক। আমরা এই সানডে ঠিক আটটার সময় চলে আসি। অনেক গল্প, অনেক মজা, অনেক ভূতের গল্প, অনেক ভয় পাওয়া, আর তারপরে একটা রিফ্রেশমেন্ট নিয়ে পুরো উইকের জন্য আবার রিচার্জড হয়ে আমরা নিজেদের কাজে ব্যস্ত হয়ে যাই। তো তোমরা একটু জয়েন করে নাও আস্তে আস্তে সবাই, আমি ওয়েট করছি। আমাকে এখনো পর্যন্ত স্ক্রিনে কিছু শো করছে না, একটু ওয়েট করি ওয়েট করি। অরিজিৎ মজুমদার লিখছে হাই শ্রেয়া। মমিতা দাস দত্ত লিখছে অল ক্লিয়ার the, thank you. আচ্ছা, অমৃতা বিশ্বাস লিখছে আমি এসে গেছি। আর মনীষা সেনাপতি লিখছে অল ক্লিয়ার ও অ্যাডভোকেট। সুরজিৎ সমাদ্দার লিখছে যে এসে গেছি দিদি, ওকে। তৃষা বড়ুয়া লিখছে পিঙ্ক পরি, okay, all clear all clear okay. Trisha Barua লিখছে। সিরাত লিখছে wow looking so pretty in pink, thank you, clearly audible visible. Pinku queen লিখছে সুরজিৎ সমাদ্দার। ঈশিতা মুখার্জি লিখছে ক্লিয়ার, ওকে ওকে। তাহলে তোমরা সবাই আস্তে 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 জয়েন করো। আজকে তো পিঙ্ক পরি লাগবেই, এই এত সুন্দর একটা পুরো পিঙ্ক, মানে এটা হয় না মানে খুব I soothing কিছু কালার্স থাকে দেখবে, হোয়াইট আর এই পিঙ্কের এই এই বেবি পিঙ্ক যেটা হয়, এটা একদম সেই সফট বেবি পিঙ্ক কালারটা, যেটা কিন্তু ভীষণ একটা গ্রেসফুল কালার, যেটা পরলে একটা আলাদাই বিউটি এনহ্যান্সড হয়। তো ওরকমই একটা সুন্দর চিকন কারি কুর্তি এটা, যেটা আমাকে পাঠিয়েছে মমিতা সরকার। চটপট ওর কথায় চলে আসি। একটা ভুল অবশ্য মমিতা করেছে, সেটা হচ্ছে যে কালারটা ডেফিনেটলি বিউটিফুল, এবং আমরা এই সামারে সবাই প্রেফার করি লাইট কালার্স। মানে আমার তো ব্যক্তিগতভাবে লাইট কালার্স ভীষণ পছন্দ, আমি জানি না তোমাদের কি ওপিনিয়ন, তোমরা লিখো তোমাদের ফেভারিট কালার কি কমেন্ট বক্সে, সবাই আমাকে কমেন্ট করো। হ্যাঁ, তোমাদের প্রত্যেকে যারা যারা শুনবে যে কার কোনটা ফেভারিট কালার, ওকে। আচ্ছা, তো আর এইটা একটাই প্রবলেম হচ্ছে কি, হোয়াইটের ওপর যখন সুতোতে কোনো কাজ থাকবে, কাজটা অসাধারণ কুর্তিটার, কিন্তু সেটা যদি বেসটা একটু ডার্ক কালারের হতো তাহলে দেখো এই ডার্ক এই পার্পেলটার ওপর হোয়াইটটা কত ভালো ফুটেছে, এটা আরো বেটার বোঝা যেত। তো পিঙ্কটার ওপরে ওটা অনেকটা বডি টোনের সাথে মিশে যায়, তো তো ওটা বুঝতে একটু অসুবিধা হয়। যাই হোক, তবু আমি বলছি, সেটা হচ্ছে আজকে মমিতা আমাকে দুটো জিনিস পাঠিয়েছে। সেটা হচ্ছে একটা এই পিঙ্ক কালারের ভীষণ সফট অ্যান্ড স্মুথ একটা চিকেনের চিকেন কারি তো বলে এটাকে না, ওটা লেখা আছে, দাঁড়াও আমি দেখে দেখে বলি, chicken curry kurti with inner. এই যে পার্টটা ওপরে আছে এটা ধরো শিফনের আছে, শিফনের ওপরে পুরোটাতে খুব সুন্দর স্টিচ ওয়ার্ক আছে, that you can see যে পুরোটা একদম সুন্দর সুতোর পুরোটা এতটা স্টিচ ওয়ার্ক করা আছে, পুরো একদম এতটা পর্যন্ত। আর তাছাড়াও হাতেও আছে, আর ফুল পুরো তোমার এই বডি পার্টটাতেও ছোট্ট ছোট্ট ফ্লোরাল ওয়ার্ক করা আছে। দেখো এটা আমি যতটা বেটার ওয়েতে পাচ্ছি আমি বোঝাচ্ছি, বাট ভালো করে বুঝতে গেলে বেসটা আমার একটুখানি ডার্ক লাগতো। এনিওয়েজ বোঝা যাচ্ছে I think. দেখো এটা আমি ডার্ক শেডে যতটা পারছি দেখিয়ে দিচ্ছি। আর তার ভেতরে কিন্তু পুরোটা এটার নিচে একটা সেপারেট কটনের তোমার ইয়ে আছে, এটাকে ইনার বলে না, ওই ওরকম ইনার স্টাইলে দেখতে, একদম স্লিভলেস একটা ইনার আছে। এটা একদম পিওর সুতির আছে, একদম পিওর কটন। তো এই যে শিফন বা অনেকেরই একটু এই সিনথেটিক ম্যাটেরিয়ালগুলো গায়ের মধ্যে আমাদের ইরিটেশন আসে, তো এটার সাথে কিন্তু আলটিমেট তোমার বডিতে কোনো টাচ নেই, ঠিক আছে? এটার সাথে কোনো বডি টাচ থাকছে না, থাকছে হচ্ছে পুরো এই কটন লেয়ারটা। এই পুরো ইনারটাও অসম্ভব সুন্দর, একদম লং একটা কুর্তি ইনার, তার সাথে পুরো সেপারেটলি এই আর একটা পার্ট, এটা ফুল স্লিভ, ভেতরেরটা হাফ স্লিভ, এবং পুরোটাতে ওপরেরটাতে এরকম হোয়াইট কালারের সুন্দর কাজ করা রয়েছে। পুরো ইনারটা আর এই ওপরে পার্টটা দুটো নিয়ে একসাথে এটা টোটাল প্রাইস আছে সিক্স এইটটি। আর তাছাড়াও এটা আমাকে মৌমিতা সরকার পাঠিয়েছে ফ্রম কানন সাজকথা। ওয়ান্স এগেন বলি, মৌমিতা এর আগে আমাকে একটা পিঙ্ক কালারের, ওর ওপর পিঙ্কের ওপর ফ্যাসিনেশন আছে বা ওর মনে হয়েছে পিঙ্কই বোধহয় আমাকে সব থেকে ভালো লাগে। এনিওয়েজ, তো ও আমাকে পিঙ্ক কালারের একটা, মনে আছে তোমাদের যে একটা কুর্তি আর প্যান্টের সেট পাঠিয়েছিল, ও আমাকে একবার রি অ্যানাউন্স করে দিতে বলেছে এটা, যে দেখো ওর যখন আমি ওটা প্রমোশন করেছিলাম তারপরে ওর কাছে অনেক কম স্টক ছিল, তো অনেকেই ওর কাছে মানে গেছিল যে ওরকম একটা পারচেস করার জন্য, কিন্তু ও সেই সময় সেই ওর কাছে প্রোডাক্ট অ্যাভেলেবিলিটি ছিল না বলেও দিতে পারেনি। তো একবার ও বলেছে দিদি তুমি রিপিট করে বলে দিও যে এই যে এরকম এই কুর্তি, এটা থ্রি কোয়ার্টার কুর্তি আছে, ওকে, এটা একটা থ্রি কোয়ার্টার কুর্তি আছে আর তার সাথে এটা প্যান্ট। এই যে থ্রি কুর্তি আর প্যান্টের সেটটা, এটা আমি দেখিয়েওছিলাম, পিঙ্ক কালারটা তো তোমাদেরকে পরেই দেখিয়ে দিয়েছিলাম, এটাও আমি পরে নেক্সট ডেতে দেখিয়ে দেবো, আজকে তো দুটো একসাথে পরা সম্ভব না। তো এই যে থ্রি কোয়ার্টার যে নর্মাল যে কুর্তিগুলো আর প্যান্টগুলো, যেটা আমি বলেছিলাম যে রেগুলার ইউজের জন্য বা ক্যাজুয়াল ওয়্যার্সের জন্য ভীষণ ভালো, একদম পিওর কটনের। ওটা এখন ওর কাছে হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। তো যাও, যারা যারা ওকে যোগাযোগ করেছিলে তারা তো ডেফিনেটলি এই সময় ওই অপরচুনিটিটা গ্র্যাব করে নাও। আর যারা ধরো তো সেই সময় যাওনি তাদেরকে আমি যেদিনকে আবার ওটা পরে ডিসপ্লে করবো সেদিন তো তোমরা পুরোটা বুঝতেই পারবে, তো তখন তোমরা ডেফিনেটলি ওটার জন্য নিশ্চয়ই অ্যাপিয়ার করবে। যাই হোক, ফোর টোয়েন্টি হচ্ছে এটার প্রাইস আছে, ঠিক আছে, এটার প্রাইস আছে ফোর টোয়েন্টি। এই যে কুর্তির সেটটা আছে পুরো ফুল সেটটা, প্যান্টটা প্যান্টটাও খুব সুন্দর দেখতে, প্যান্টটা আর এই যে ওপরে পুরো থ্রি কোয়ার্টার কুর্তিটা, মানে it's kind of a salwar salwar kameez যেরকম হয় না ওরকম আছে, পেন্সিল প্যান্টের মতন প্যান্টটা আছে, তবে অতটা চাপা নয়, একটু লুজ আছে, তো সুন্দর দেখতে। আমি এটা পরের দিন পরে এটা ডিসপ্লে করে দেবো। এটার প্রাইস আছে ফোর টোয়েন্টি। যারা গেছিলে, যারা সেই সময় স্টক আউট বলেছিল ও, তো তাদেরকে বলবো আবার একবার ছট করে ওর কাছে একবার চেক করে নাও। ওর কাছে এখন প্রচুর প্রচুর অপশন রয়েছে, কালার অপশনসও প্রচুর আছে এবং সুন্দর সুন্দর কালার্স আছে। আর এইরকম একটা পার্পল শেডের ওপর থাকলে আমি তোমাদের এটার ওয়ার্কটা আরো বেটার বুঝতে পারতে। যাই হোক, আমি দেখাচ্ছি পুরোটাতে একটা অসম্ভব সুন্দর স্টিচ ওয়ার্ক অ্যালং উইথ এই কার্টনের ইনার পার্টটা। এটার প্রাইস আছে সিক্স এইটটি। এই টোটাল পার্টটার দুটো পার্ট মিলিয়ে এটার প্রাইস আছে সিক্স এইটটি। এটাও যথেষ্ট কমফোর্টেবল, ঠিক আছে? তো এবং এটা অসম্ভব সুন্দর দেখতে, একটা ভীষণ সুন্দর ট্রেডিশনাল লুক দিচ্ছে। এবং এটা ডেফিনেটলি তুমি বাড়িতে মানে রেগুলার ওয়্যারের জন্য না ভাবলেও তোমার ছোটোখাটো কোনো অনুষ্ঠানে তো তুমি পরে যেতেই পারবে, এতটাই গর্জিয়াস, এতটাই সুন্দর। ওকে, আমি একবার মমিতার নাম্বারটা বলি, double nine three two three four two four one eight. I repeat, double nine three two three four two four one eight. এটা হচ্ছে কানন সাজকথা, মমিতার অফলাইন শপও রয়েছে। তোমরা যদি কেউ আমাকে মালদা থেকে শুনছো, মালদার যদি কেউ চাও ওর অফলাইন বিজনেস আছে, তো সেক্ষেত্রে তোমরা ওখান থেকে গিয়েও ওর কাছে প্রচুর শাড়ি, কুর্তি সমস্ত কিছুর অ্যাভেলেবিলিটি আছে, তোমরা দেখে নিতে পারো। আর তাছাড়া বাকি যারা তোমরা অনলাইনে ওর কাছ থেকে দেখবে জিনিস, তারা double nine three two three four two four one eight নাম্বারে যোগাযোগ করবে। এটা অসম্ভব মিষ্টি আর সুন্দর একটা কালার যেটা ও আমাকে পাঠিয়েছে। তো তোমাদের যদি এটা ভালো লাগে, এটাও ওর কাছে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা দেখে নিতে পারো। ওকে ওকে ফাইন। সো আর কে কি লিখছে দেখে নি। দারুণ বডি হাগিং অ্যান্ড গর্জিয়াস দেখেই মনে হচ্ছে। হ্যাঁ, একদম বডি হাগিং এটা, ঠিক আছে। ভেতর এবার কি হয় যখন এরকম টু পার্ট ড্রেস হয় না, এটা বুঝতে হবে যে তখন তোমার ভেতরের পার্টটা একদম বডি ফিটটা বেটার থাকে, ওপরের পার্টটা একটু লুজ হয় স্লাইড। তো এটা হতেই হবে, এটা দেখতেই বেশি সুন্দর লাগে। এটাও যদি ওপরে একদম টান টান ফিটিংস হয় তাহলে ভালো লাগবে না দেখতে। ইনারটা একদম ফিট থাকে, আর এটা একটু ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়ালের এমনিতেই, তো কাজে এটা একটু লুজ হলে তবেই সুন্দর লাগবে এটা দেখতে। এবং এটা এইরকমই, মানে ফিটিংসটাও ভীষণ সুন্দর, যেমন সুন্দর ইনারের ফিটিংসটা এসে তেমন সুন্দর তোমার ওপরে পার্টটা। তো সব মিলিয়ে পুরো ড্রেসটা দারুণ দারুণ সুন্দর। Thank you. আচ্ছা, হ্যালো শ্রেয়া লিখছে মহুয়া বসাক। হ্যালো মহুয়াদি। আচ্ছা, কালারটাও মিষ্টি আছে। হ্যাঁ, কালারটাও খুব মিষ্টি, এই কালারটাও তোমরা চাইলে দেখতে পারো। আর এলস ওর কাছে প্রচুর ভ্যারাইটি আছে, দেখে নিতে পারো। আচ্ছা, আজ আমার পাড়ার খুঁটি পুজোতে ও আচ্ছা ডান্স পারফর্ম করেছিলাম, অনেক ইউটিউবার প্রোগ্রাম কভার করেছিল। আচ্ছা আচ্ছা, মেবি তো সেটা তো করেই অনেকে। আমি তো বাইরে বেরিয়ে কাজ করি না বাবা, আমি আমি হচ্ছি আমার যত কাজ চার দেওয়ালের মধ্যে বন্দি হয়ে, আমি বাইরে বেরোবার পারমিশন নেই আমার। তো আমাকে যত কাজ করতে হয়, আমি মানে সো কল্ড ইউটিউবার হলেও আলটিমেটলি আমার চারটে দেওয়ালের মধ্যে বসে আমাকে কাজ করতে হবে, আমি তার থেকে এক পাও বাইরে বেরোতে পারবো না। বেশ, চলো এবারে আস্তে আস্তে গল্পে ঢোকা যাক।
খুব সুন্দর লাগছে দিদি, লিখছে সমপিকা গাঙ্গুলি, সমাপিকা গাঙ্গুলি, কি সুন্দর একটা অন্যরকম নাম। Thank you, thank you. Hi দিদি, খুব সুন্দর লাগছে তোমাকে, ঈশিতা লিখছে। বেশ, আমি আর তাহলে কমেন্টসও পড়ছি না, অনেকেই একসাথে জয়েন করে গেছে, তো আমি একদম স্ট্রেট আমার গল্পে চলে যাচ্ছি। তো প্রথম আজকে যে স্টোরিটা দিয়ে শুরু করব, এটা আমি ওয়েট করছিলাম একটু অমৃতা বিশ্বাসের জন্য, মানে এই অমৃতা বিশ্বাস না যে যিনি আমাদের সাথে জয়েন করেছেন, আরেকজন অমৃতা বিশ্বাস আছে, তার জন্য আমি ওয়েট করছিলাম। অ্যাকচুয়ালি ওর স্টোরিটা অনেক দিন ধরে, অনেক মাস ধরে পেন্ডিং পড়ে গেছে। ও আমাকে বারবার বলেছিল যে দিদি তুমি আজকে আমার গল্পটা বলবেই, তো আজকে আমি একদম মাইন্ডসেট করে এসেছি যে ওর স্টোরিটা দিয়ে স্টার্ট করব। আসলে ওর স্টোরিটা একদম মানে এই রিসেন্ট চলছে, বুঝলে তো ঘটনাটা, মানে ও যখন আমাকে স্টোরিটা পাঠিয়েছিল তখন সবে মাত্র ওর ওই মানে শুরু শুরু হয়েছিল, আর তারপরে এখনো জিনিসটা এখন রানিং এ আছে। তো একটা অদ্ভুত ঘটনা, এটাকে তুমি কি বলবো, টেলিপ্যাথি বলো বা ওই অতীন্দ্রিয় দূরানুভূতি বলো, whatever it is, but ওই ওই রকমই একটা ব্যাপার ওর সাথে খুব মানে তাড়াতাড়ি ফ্রিকোয়েন্টলি বেশ কিছুদিনের গ্যাপে গ্যাপে ঘটছে, যেটা খুব অদ্ভুত একটা অভিজ্ঞতা যেটা ওর মধ্যে এখন সঞ্চারিত হচ্ছে। তো চলো আমরা ওই এক্সপিরিয়েন্সটা শুনবো। আমি ওয়েট করছিলাম ওর জন্য, প্রবাবলি ও আমাদের সাথে এখন জয়েন করেনি লাইভে। ওকে, আমি ওকে পরে তাহলে লিঙ্কটা সেন্ড করবো। আমি তাহলে স্টার্ট করছি। ও হচ্ছে তেহট্টর মেয়ে অমৃতা, আর ও ক্লাস টুয়েলভ পর্যন্ত তেহট্টতেই ছিল, ওখানেই ওর মা বাবার সাথে ওর বড় হওয়া। তো ওর বেসিক্যালি খুব একটা বাইরে ঘোরা বেড়ানোর বা একা থাকার অভিজ্ঞতা একেবারেই নেই, বা মা বাবাকে ছেড়ে দূরে থাকার অভিজ্ঞতাটাও ইনফ্যাক্ট নেই। তো কিছুদিনের জন্য পড়াশোনার খাতিরে ওকে কৃষ্ণনগরে থাকতে হয়েছিল, সম্ভবত তেহট্ট বোধহয় কৃষ্ণনগরের কাছাকাছি নদিয়াতেই পড়ে মনে হয়। তো কৃষ্ণনগরে কিছুদিন পড়াশোনার খাতিরে ছিল বটে, কিন্তু কৃষ্ণনগরে পড়াশোনা করলে যা হয় আর কি, উইকেন্ডসে বাড়ি চলে যেত বা মাঝে মাঝে কাকু কাকিমা যাতায়াত করতেন, তো সেইভাবে ডিটাচ কিন্তু ছিল না। এরপরে কাকু কাকিমার একটা ফ্যাসিনেশনই ছিল যে ওর বিয়ে একদম কাছাকাছি দেবে, দূরে বিয়ে দেওয়ার একদমই ওনাদের ইচ্ছা ছিল না। কিন্তু বলে না, ভাগ্যের ফেরে তোমার যেখানে থাকবে সেখানে তোমায় যেতে হবে। তো ওর শ্বশুর বাড়ি হয় ধানবাদে, ধানবাদ চলে যায় ও, কিন্তু ধানবাদে গিয়েও মানে ও বলছে যে দিদি আমি সেখানেও কিন্তু আমার কোনো সমস্যা হয়নি প্রথম প্রথম। এরপরে কর্মসূত্রে ওর হাজবেন্ডের জন্য ওকে চলে যেতে হয় হচ্ছে হায়দ্রাবাদে। হায়দ্রাবাদে চলে যাওয়ার পর দিন পনেরো পর থেকে একদম ফ্রিকুয়েন্টলি কিছু ঘটনা ওর সাথে ধারাবাহিকভাবে ঘটে, যেটা আমি ওয়ান বাই ওয়ান বলছি। প্রথম ইনসিডেন্টটা হচ্ছে একদিন রাত্রেবেলা ও স্বপ্ন দেখছে কাকু মানে ওর বাবা একদম বেডরিডেন এবং উনি মানে খুব বিছানায় কাতর ভাবে শুয়ে মা মা মানে ওনাকে খুব কষ্ট করে ডাকছে, মানে সমানে ওকে ডাকছে এবং উনি ভীষণ ছটফট ছটফট করছেন, উনি বিছানায় শুয়ে থাকতে পারছেন না স্থিরভাবে, ওনার যেন শরীরে একটা প্রচন্ড কষ্ট হচ্ছে।
এইরকম অবস্থাতে অবশ্যই নিজের বাবাকে যদি কেউ দেখে বা তার সেই অনুভূতিটা বুঝতে পারছো কিরকম হবে। ও তো ঘুমের মধ্যেই ভেতরে ভেতরে প্রচন্ড একটা অস্থিরতা ওর মধ্যে কাজ করতে থাকে। ও ধরপড় ধরপড় করে উঠে বসে এবং উঠে বসে জল টল খেয়ে একটু ফ্রেশ ট্রেশ হওয়ার পর ও তখন স্থির হয়ে ভাবছে, আরে আমি তো এটা স্বপ্ন দেখছিলাম। তো যখন ও মাথায় এলো যে আমি তো এটা স্বপ্ন দেখছিলাম, এটা তো কোনো বাস্তবে কিছু নয়, কিন্তু ওর মনটা প্রচন্ড কু ডাকতে শুরু করে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে নিজের কাজকর্ম সেরে ও যখন কাকু কাকিমাকে ফোন করেছে, তখন কাকিমার মুখে শোনে যে ওর এক মানে ভীষণ ভীষণ কাছের, ভীষণ ক্লোজ একজন পিসি ছিলেন, তার যে হাজবেন্ড, সেই পিসে মশাই হঠাৎ করে উনি নাকি মারা গেছেন। মানে ও বলছে আমি না মাকে কিছু বলার আগেই মানে আমার ভেতরে প্রচন্ড একটা কু ডাক ছিল, মানে I was expecting যে আমি কিছু একটা তো খারাপ শুনবই, আমার কিছু একটা কানে এক্ষুনি খারাপ কিছু আসবে। এবং সত্যি সত্যি মা শুরুতেই দেখলাম গলাটা ভারী, তারপরেই মা কিন্তু বলতে স্টার্ট করলো যে জানিস কি হয়েছে, এরকম ওই পিসে মশাই মারা গেছেন। তো ও প্রথম দিন বিষয়টাকে অতটা গুরুত্ব দেয়নি। আমরা একটা দেখবে চলতি কথায় ব্যবহার করি যে স্বপ্ন নিজের দেখলে মানে পরের হয়, এরকম একটা ব্যাপার আছে না, বা পরের দেখলে নিজের সাথে হয়, এরকম একটা মানে আমাদের কাহাওয়াত আছে আর কি। তো ওরকম ও তখন ওইটাই ভাবলো যে এইরকম অনেক সময় খারাপ স্বপ্ন বা দুঃস্বপ্ন হয়, বলে তো যে নিজের সাথে দেখলে ওটা অন্যের সাথে হয়, তো এরকম আমি বাবাকে নিয়ে একটা এক্সপিরিয়েন্স করেছিলাম, সেটা হয়তো পিসোর সাথে এরকম একটা ঘটলো আনসার্টেন ব্যাপার। যাই হোক, সেই দিনের ব্যাপারটাকে অতটা গুরুত্ব দেয়নি, ও ব্যাপারটা ভুলে যায়। আর কিছুদিন পর তো আবার ও একদিন রাত্রেবেলা স্বপ্ন দেখছে, সেদিন দেখছে কাকুর অবস্থাটা আরো সিরিয়াস, কাকু একদম আইসিইউতে ভর্তি রয়েছে এবং মানে হসপিটালাইজড এবং খুবই খারাপ অবস্থা, চারপাশে সবাই ছুটোছুটি দৌড়োদৌড়ি করছে, আর কাকু একদম মরণাপন্ন অবস্থাতে রীতিমতো বেডে, হসপিটালের বেডে তড়পাচ্ছেন। তো ওই অবস্থাতে আবার ওর ঘুম ভেঙে যায় এবং ঘুম থেকে উঠে বসে ও রীতিমতো খুব প্যানিকড হয়ে যায় যে কি হলো, আমি কি এত রাতে একটা ফোন করে দেখবো মাকে আর বাবাকে যে ঠিক আছে কিনা ওরা, মানে কেন এরকম হঠাৎ করে কি এমন হলো যে আমি এরকম একটা দুঃস্বপ্ন দেখলাম, বাবার ওপর খারাপ কিছু হবে না তো। তো ও শুনেছিল যে বলে যদি কেউ এরকম কোনো দুঃস্বপ্ন দেখে, প্রথম বাসি মুখে জলটা যে থাকে কোনো একটা গামলা টামলায় যে জল থাকে ভরা, তো ওই জলে গিয়ে ছায়াটা দেখে গিয়ে এরম করে কেটে দিতে হয় যে আমার স্বপ্ন যেন সত্যি না হয়, কারোর ক্ষেত্রেই, মানে নিজের হোক পর হোক, কারোর ক্ষেত্রেই যেন আমার স্বপ্নটা সত্যি না হয়। তো যেহেতু ওইভাবে মুখ দেখে ও একটা জানতো যে এটা একটা রিচুয়াল আমরা মানি অনেকেই আর কি, তো সেই রকম ও গিয়ে একটা গামলার মধ্যে কিছুটা জলের মধ্যে মুখ দেখে ও কেটেও দেয় যে কারোর যেন কোনো ক্ষতি না হয়, আমার স্বপ্ন যেন সত্যি না হয়, এরকম বলে ও একটু নিজে রিলিফ ফিল করলো এবং তারপরে এসে শুয়ে পড়ে। পরদিন সকালবেলা না ও রীতিমতো বলছে ঘুম থেকে উঠে আমার ভেতরটা এমন তোলপাড় হচ্ছে, আমি মাকে ফোন করতে রীতিমতো ভয় পাচ্ছি, আমার মনে হচ্ছে যে মাকে যে আমি ফোনটা করব, মা মা মার কাছ থেকে কিছু একটা খারাপ আমি শুনবো। তো অনেকক্ষণ ভাবনা চিন্তা করতে করতে আবার লেট হলে আবার ওদিকে কাকু কাকিমা চিন্তা করবে, সেই জন্য ও কি করলো, বাড়িতে ফোন করে। বাড়িতে ফোন করার পর সঙ্গে সঙ্গে কাকিমা ফোন করে ওপাশ থেকে দেখছে হাও হাও করে কাঁদছে। কি হয়েছে না, ওর একজন বড় পিসি আছেন, মানে উনি অসুস্থই ছিলেন বেশ কিছু দিন যাবৎ। তো সেই বড় পিসি ভুগছিলেন ঠিক আছে, কিন্তু একদম সে মারা যাওয়ার মতন শেষ অবস্থাতেও চলে আসেননি। তো ওই পিসি হঠাৎ করে গত রাত্রে মারা গেছে। মানে ও টাইমিংটা দেখলো যে যে টাইমটাতে মোটামুটি ওই ও স্বপ্নটা পাচ্ছিল, যে মানে যে টাইমটা তোর ঘুমটা ভেঙে গেছিল, ওই রকম সমসাময়িকই সময়টা যে ওই পিসি মারা গেছেন। তো এই দুটো ঘটনা না ওকে তখন বেশ নাড়া দিল। ও তখন এই জিনিসটা ফিল করতে পারলো যে তাহলে কোথাও কি আমি বাড়ি থেকে দূরে চলে আসার পর আমি কি খুব বেশি আমার কাছের মানুষদের সাথে কোনোভাবে একটা মানে অতীন্দ্রিয় কানেকশন বলে না, ওরকম টাইপের একটা দূরানুভূতি কি আমার হচ্ছে, মানে কি হচ্ছে, আমি কেন ওদেরকে এত বেশি করে ফিল করতে পারছি, কিছু একটা খারাপ হতে চলেছে সেটার আভাসও পাচ্ছে। এবং শুধু এটা মানে এটা ইনটিউশন বলো, টেলিপ্যাথি বলো, what ever, but এটা একটা প্রগাঢ়ভাবে ওর মধ্যে কাজ করছিল। এরপর যে ইনসিডেন্টটা হলো সেটা আরো অবাক করা। সেটা কি না, ও শুধু যে বলবো যে মানে এই ধরনের অনুভূতি তা নয়, ও এমনও অনেক কিছু ফিল করছিল যে জিনিসগুলো মানে ওর ওর চিন্তারও বাইরে, চিন্তারও বাইরে বলতে ওর একজন খুব ছোটবেলার ধরো ডান্স টিচার আছেন, তো তার বাড়ি মোটামুটি ওদের বাড়ি থেকে কাছাকাছির মধ্যেই, কিন্তু হয় না দেখবে যতদিন তুমি একটা টিচারের স্টুডেন্ট থাকো তার সাথে একটা রিপিটেড কানেকশন থাকে, তোমার রেগুলার একটা কানেকশন থাকে, তো সেই কানেকশনটা কোথাও কিন্তু ব্রেক করে যায় যখন তুমি তার কাছ থেকে চলে আসো, মানে যখন তুমি আর তার কাছে কিছু শিখছো না বা পড়ছো না, তখন কিন্তু তার সাথে রেগুলার কানেকশনটা থাকে না। তো ওই রকমই ও যতদিন পর্যন্ত নাচ করতো ওখানে, তো ততদিন ওই ডান্স টিচারের সাথে ওর খুব ভালো কানেকশন ছিল, খুব মানে ক্লোজ ছিল ওরা দুজন। কিন্তু তারপর যখন থেকে নাচ ছেড়ে দিয়েছে, বহুদিন যাবৎ সেই টিচারের সাথে না ওর কোনো যোগাযোগ আছে, না ওর কোনো কথা হয়, না ও কোনো কিছু মানে তার সাথে শেয়ার করে, বিয়েতেও আসেনি, কোনো কিছুই না। কিন্তু ওই হয় না ফেসবুকে অনেক সময় অ্যাটাচ থাকে, অনেকে এরকম থাকে যে যাদের সাথে আমাদের অ্যাকচুয়ালি কোনো কানেকশন নেই, কিন্তু ডিজিটাল ওয়ার্ল্ডে we are connected. তো ওরকম ওনার এক ছেলে আছে, তো ছেলের প্রোফাইলটা ওর প্রোফাইলের সাথে জাস্ট কানেক্টেড ছিল। তো আগের দিন রাত্রেবেলা শুতে গেছে, হঠাৎ করে ও স্বপ্ন দেখছে যে ও ওর ডান্স টিচারের বাড়িতে, হ্যাঁ বহু বছর পর, মানে ও কিন্তু অনেক বছর হয়েছে কি ও ডান্স করা ছেড়ে দিয়েছে, ও বহু বছর পর দেখছে ও ডান্স টিচারের বাড়িতে রয়েছে এবং সেখানে না একটা কোনো পুজো হচ্ছে, মানে বেশ বড় করে পুজো হচ্ছে, প্রচুর লোক এসছে, প্রচুর লোক ইনভাইটেড, তারা সবাই এসছে, বেশ চারিদিকে মানে পুজোর আসরটা যেরকম হয়, কোথাও শাঁখ বাজছে, কোথাও ঘন্টা বাজছে, কাঁসর বাজছে, একটা পুজো চলছে মোট কথা, চারিদিকে একটা জমজমট গমগমে লোকজন যাতায়াত করছে, একটা এরকম বাড়ি মানে ওই ডান্স টিচারের বাড়িতে ও দেখতে পাচ্ছে। পরের দিন সকালবেলা ও ঘুম থেকে উঠে জাস্ট এটা তো আর কোনো খারাপ কিছুও দেখেনি, তো ওই ব্যাপারটা মাথাতে ওর দুবার স্ট্রাইক করলো যে কে কেন হলো, মানে আমি হঠাৎ করে এতদিন পর ওই ম্যামকে নিয়ে ভাবিও না, এতদিন ওনার সাথে কোনো যোগাযোগও নেই, কিন্তু হঠাৎ ওনার ব্যাপারে আমি মানে এরকম কেন দেখলাম। বলছে বিশ্বাস করো আমি জাস্ট দুপুরবেলা লাঞ্চটা প্রিপেয়ার করা হয়ে যাওয়ার পর আমি গিয়ে একটু বিছানায় শুয়ে, আমরা যেরকম হয় না ফেসবুক স্ক্রল করতে থাকি, তো বলে আমি ফেসবুক স্ক্রল করতে করতে না পুরো মানে ছিটকে গেছি। আমি দেখছি গতদিনের ফটো আপলোড করেছে ওনার ছেলে ফেসবুকে, যেখানে ওদের বাড়িতে এই বছর বিরাট বড় করে মনসা পুজো হয়েছিল। সেই বিরাট মানে করে মনসা পুজো, প্রচুর লোকজন সবাই ওইসব ফটো, মানে জাস্ট গতকালই পুজোটা হয়েছে, আর ও মানে আগের দিন রাত্রেবেলায় স্বপ্নটা দেখেছে, পরের দিনকে ও আপলোড করেছে ফটোগুলো। বলছে এতটাও কাকতালীয় হতে পারে কোনো ঘটনা, মানে এতটাও কাকতালীয় হতে পারে কোনো স্বপ্ন, আমি এইটা না কিছুতেই বুঝতে পারছিলাম না যে এটা কেন হচ্ছে আমার সাথে। তো কোথাও গিয়ে ওর ভেতরে মানে দূরানুভূতির যে পাওয়ারটা তো থাকে আমাদের মধ্যে, সেটা ভীষণভাবে হয়তো বাড়ি থেকে দূরে যাওয়ার পর জাগরিত হয়েছে এবং সেটা ওকে অনেক বেশি নাড়া দিচ্ছিল। এর পরের ঘটনাটা ওকে আরো মানে এটা খুব মর্মান্তিকও বটে। ও বলছে জানো দিদি, আমাদের বাড়িতে সুন্দরী বলে একটা বিড়াল ছিল, ও বিড়াল অসম্ভব ভালোবাসে। তো সুন্দরীর প্রথমে চারটে বাচ্চা হয়েছিল, তার মধ্যে চিঙ্কি বাদ দিয়ে আর বাকি সব বাচ্চারা মারা যায়। তো তারপরে ওর আবার দুটো বাচ্চা হয়, একজনের নাম তানি, একজনের নাম মানি। ওই তানি মানিকে মানে সুন্দরীকে ও তো আড়াই মাস যখন বয়স হয়ে গেছে তারপর থেকে ওদের বাড়িতে এসছে। চিঙ্কির সাথে ও অতটা কানেক্টেড ছিল না, কিন্তু তানি আর তানি আর মানির সাথে ও ভীষণ একদম মানে বলেন আমি নিজের ছোট বাচ্চা ওরা আমার, আমি ওদের মা, আমি ওদেরকে হাতে করে মানুষ করেছি, আমি ওদের একদম ছোটবেলাতে ওই সিপ সিপ করে দুধ খাইয়ে দেওয়া থেকে স্টার্ট করে এভরিথিং, ওদের পরিষ্কার করা, ওদের ভ্যাকসিনেশন করানো, সমস্ত কিছু আমি নিজে হাতে করেছিলাম। যার জন্য বলে বিয়ের পর আমি যখন বাড়ি ছেড়ে চলে আসছি, তুমি বিশ্বাস করো দিদি, আমার যত মা বাবার জন্য মন খারাপ হয়েছে, আমার বোধহয় তার থেকেও বেশি মন খারাপ হয়েছে তানি মানির জন্য। মানে আমি অসম্ভব কষ্ট পেয়েছি ওদের জন্য, ওদেরকে ছেড়ে আসতে। বলে আমি যখন ধানবাদেও ছিলাম, আমি রেগুলার ভিডিও কল করতাম, ওদেরকে দেখতাম। হায়দ্রাবাদে এসে আমি রেগুলার ওদের সাথে ভিডিও কল করতাম। কিন্তু যাই হোক, তো বলছে আমি হায়দ্রাবাদে তখন শিফট করে গেছে, বলছে আমি সবজি মান্ডিতে গেছি এক মাসের মধ্যে, কিন্তু বললো আমি এই যে ঘটনাগুলো একদম মাসখানেকের মধ্যে পরপর ঘটছে। বলছে আমি সবজি মান্ডিতে গেছি, তো ওখানকার বলছে মেন রোডের ওপর এখানকার মতো না অত কুকুর বিড়ালের অ্যাভেলেবিলিটি নেই, ওখানে অত কুকুর বিড়াল দেখা যায় না চট করে। তো ও বলছে যে আমি দেখছি ওই একদম সবজি বাজারের মধ্যে, মানে ধরো যেখানে পরপর দোকানগুলো রয়েছে ওটার মাঝখান দিয়ে ও জাস্ট যাচ্ছে, সবজি দেখতে দেখতে যাচ্ছে, ও হট করে চোখ পড়েছে একটা, দেখছে ছোট্ট একটা বিড়াল বসে রয়েছে। তো ছোট্ট একটা বিড়াল বসে রয়েছে এবং সেই বিড়ালটা তোমার ওর দিকে এক দৃষ্টি তাকিয়ে আছে এবং খুব ক্ষীণ স্বরে, মানে মানে খুবই ক্ষীণ স্বরে, মানে মাও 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 এরকম একটা ব্যাপার, মানে সেই খুব আস্তে ডাকছে। ও ওকে নোটিস করছে বলেই ও বুঝতে পারছে বা শুনতে পাচ্ছে, কেউ যদি নোটিস না করে সে দেখতেও পাবে না শুনতেও পাবে না এরকম। তো ওই রকম ভাবে মাও মাও কাউ কাউ করছে, আর ওর থেকে দু হাত তিন হাত দূরে বসে আছে বিড়ালটা, এক দৃষ্টে ওর দিকে তাকিয়ে রয়েছে। ওর না খুব তানি মানির কথা মনে পড়লো, মানে মানে রিলেট করতে পারলো যে মানিও পুরো একদম এরকম। তো ও না বুঝতে পারছে না যে বিড়ালটা ওকে এইভাবে কেন দেখছে। তো ও আবার টমেটো নিচ্ছিল, তো ওই টমেটোগুলো ঝুড়ির মধ্যে তুলছে, দিয়ে বলছে আস্তে আস্তে না ওটা এলো, এসে আমার পাটার কাছে এসে না আমার পায়ের মধ্যে মুখটাকে এমন ভাবে ঘষছে যেন আমার কতদিনের চেনা পোষ্য, আমার প্রতি পুরোপুরিভাবে সে আনুগত্য স্বীকার করছে। মানে এইরকম ভাবে সেই কিভাবে কাকুতি মিনতি করার মতন করে সে পাটাকে কিরকম করে ঘষছে আমার মানে মুখটাকে পায়ের মধ্যে। তো আমি না অবাক হয়ে ওর দিকে তাকিয়ে আছি এক দৃষ্টিতে। এবার হঠাৎ করে আমার হাজবেন্ড আমাকে পেছন থেকে ডেকে বলছে, এই কি গো কি করছো এরকম টমেটো হাতে মাঝ রাস্তায় দাঁড়িয়ে রয়েছো কেন? ও ধরপড় করে উঠে বলছে হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমি যাচ্ছি যাচ্ছি। তো বলেই যখন আবার নিচের দিকে তাকিয়েছে দেখছে নেই। বলছে তারপরে আমি তন্ন তন্ন করে খুঁজলাম, আমি চারিদিক খুঁজতে শুরু করলাম, তুমি বিশ্বাস করো দিদি আমি কোথাও দেখতে পেলাম না একটা বিড়াল রয়েছে, কোথাও আর কোনো বিড়াল নেই। মানে আমি প্রচুর খুঁজলাম, আমি পুরো দৌড়চ্ছি। আমার হাজব্যান্ড বলছে কি করছো, সে বিলিং কাউন্টারের ওখানে, ওকে বললাম তুমি দাঁড়াও আমি আসছি। বলছে দিয়ে ও এদিক ওদিক এদিক ওদিক দৌড়ে বেড়ালো, বললো আমি কোথাও একটা বিড়াল দেখতে পেলাম না, অথচ আমার হাজব্যান্ডও কিন্তু দেখতে পাইনি কোনো বিড়াল। আমার মানে পরিষ্কার ও পায়ের কাছে এলো, মাথাটাকে নিচে ঘষছিল, আর যেই আমাকে ও ডাকলো আমি পুরো দেখলাম আর নেই। তো ওর তারপর থেকেই বলছে না আমি বাড়ি এসে অদ্ভুতভাবে আমার দু চোখ ফেটে জল বেরোতে শুরু করেছে। মানে আমি তখন ভাবছি আমি হয়তো তানি মানির কথা খুব বেশি চিন্তা করছি বা ওদেরকে হয়তো খুব বেশি ওদের স্মৃতিচারণ করছি বলে আমার হয়তো এরকম ফিলিংস হচ্ছে। তো ও বললো আমি এসে না খুব কাঁদছি, কাঁদতে কাঁদতে মাকে ফোন করলাম, মাকে ফোন করে ফার্স্ট কথা হচ্ছে তানি মানি ঠিক আছে? তো কাকিমা বললো হ্যাঁ ওরা দুজন ভালো আছে, এই তো আমরা খাওয়া দাওয়া করবো বলে রাত্রেবেলা ওরা সবাই শুয়ে পড়ে। পরের দিন সকালবেলা ভোরবেলার দিকে কাকিমা ফোন করেছে যে প্রচন্ড রাত থেকে নাকি লুজ মোশন, একদম সুস্থ ছিল, কোনো প্রবলেম ছিল না বিড়ালটার, রাত থেকে লুজ মোশন, মানি হঠাৎ করে অসুস্থ হয়ে ভোর রাত্রে মারা গেছে। তো ও বলে আমার কাছে না কোনো মানে ব্যাখ্যা নেই, কোনো এক্সপ্লেনেশন নেই আমার এই ঘটনাটার যে এটা কি ছিল। আমি গতকাল রাত্রেবেলা পুরো বিড়ালটা এলো, মানে হয়তো আমি এটা মনে মনে বিশ্বাস করি দিদি যে মানির শেষবারের মতন ও চলে যাওয়ার আগে আমার সাথে কোনোভাবে দেখা করতে এসেছিল, ও কোনোভাবে আমার সঙ্গে একবার মানে আমাকে টাচ করে স্পর্শ করে গেল, মেবি ওর সোলটাই এসেছিল, কিভাবে এটাকে ব্যাখ্যা করবো আমি নিজেও জানি না, বাট এই ঘটনাটা কিন্তু ওর সাথে ঘটেছিল। ফলে ওই রকম একটা জমজমাট জায়গায় ওখানে একটা কুকুর বিড়াল নেই, সেখানে একটা বিড়াল এবং সে এসে পুরো আমার পায়ের মধ্যে মাথাটা ঘষছে। যাই হোক, মানে ও ভীষণ কষ্ট পায় এই ইনসিডেন্টটাতে। এবং তারপরে পরেই ও আমাকে এটা শেয়ার করেছিল যে দিদি মাত্র দেড় মাসও হয়নি আমি এখানে এসেছি, আমি পরপর পরপর দেখলাম ধারাবাহিকভাবে আমার সাথে আমি এমন কোনো স্বপ্ন দেখছি যেটা বাজে স্বপ্ন, তো ঠিক পরের দিন না এমন কিছু একটা আমার কানে আসছে বা আমার ফ্যামিলির সাথে এমন কিছু একটা ঘটনা ঘটছে যেটা মানে খুবই মর্মান্তিক। এবং তাছাড়াও ওই যে বললাম মনসা পুজোর মতন ওরকম হয়তো কাউকে নিয়ে একটা স্বপ্ন দেখছে তেহট্টর কোনো একটা নেইবারকে দিয়ে বা কোনো রিলেটিভকে নিয়ে, মানে যাদের সম্পর্কে হয়তো ও ভাবে পর্যন্ত না, চিন্তা পর্যন্ত করে না, মানে মেজরগুলো তো আমি বললাম, আরো টুকিটাকি হয়তো দেখছে যে কোনো পাশের বাড়ির কাকু, সে হয়তো তাকে দেখলো যে অসুস্থ, পরের দিনই হয়তো শুনতে পেলো কাকু নয় বাট অন্য কেউ একজন, মানে এক্স্যাক্ট ঘটনাটা হয়তো ও দেখছে না, বাট মানে ওরকম ধরনের কিছু একটা, ওর মনটা ভীষণ কু ডাকছে এবং কিছু একটা ঘটছে। তো শুনলো যে ওই কাকুদের বাড়িতেই হয়তো কেউ মারা গেছে। মানে ও এই হায়দ্রাবাদে চলে আসার পর ডিস্টেন্সটা তৈরি হওয়ার পর ওর দূরানুভূতিটা অনেক বেশি বেড়ে গেছে এবং বলছে আমি এই জিনিসটাকে না মানে ও টলারেট করতে পারছে না। একটা জিনিস আচমকা শুনলে একরকম ফিলিংস, তোমার মনের ভেতরের অস্থিরতা, একটা মনটা কু ডাকছে, তুমি বুঝতে পারছো খারাপ কিছু একটা হতে চলেছে, এই ফিলিংসটার পরে একটা খারাপ কিছু শোনা, সেটা অনেক বেশি ফেস করাটা ভয়াবহ। তো যে জিনিসটা ওর সাথে এখন এরকম র্যান্ডম ঘটছে। তো বললো দিদি আমি আরো কিছুদিন এখন তো এখানেই আছি, আমি পরে তোমাকে আপডেট একটা জানাবো যে আমার সাথে এখনো এই জিনিসটা কন্টিনিউ হচ্ছে। আমি মাঝখানে মেডিটেশন স্টার্ট করেছিলাম যে একটু নিজের হয়তো অস্থিরতা ভেতরে বেড়েছে, তো সেটাকে আমি একটু স্থির করি, নিজেকে একটু হিল করি। তো আমি চেষ্টা করছি কোনো রকম মানে যাতে আমার একদম সাউন্ড স্লিপ হয়, যাতে আমার কোনো রকম উল্টোপাল্টা স্বপ্ন না আসে। বাট এখন কি স্টেট আমি ইমিডিয়েট জানি না, বাট মোটামুটি মাস দেড়েক ওর সাথে এই জিনিসগুলো চলছিল। ও পরে যদি আবার পরবর্তীতে কিছু হয় তাহলে আমাকে আপডেট বলেছে দেবে, তো দিলে আমিও তোমাদেরকে জানাবো। এই।